প্রায় সময় আমাদের প্রিয় মানুষদের কাছ থেকে আমাদের এই কথাগুলো শুনতে হয়, আমি যখন থাকবো না তখন বুঝবে, আমি যখন থাকবো না তখন আমাকে খুঁজবে। আসলে ভালোবাসার মানুষকে হারিয়ে খোঁজাটা এটাই স্বাভাবিক। কেন এই কথাটা বলেছি সেটা একটু পরেই শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ময়নাকে নিয়ে স্কুল থেকে আসার সময় দেখি চারদিকে অন্ধকার হয়ে আসছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টি দেখে ঝটপট চুলায় খিচুড়ি আর মাংস বসিয়ে দিলাম। খিচুড়ি রান্না করেই খাচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আমিও সে আমার কাজটাও করে নিচ্ছি। গত 2 দিন হয় আপনাদের ভাইয়া বাসায় নেই, তাকে প্রতিনিয়ত মিস করছি। কারণ সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়েই ময়নার জন্য টিফিনটা আমি রেডি করে দেই। আপনাদের ভাইয়া ময়নাকে নিয়ে স্কুলে যায়, সে ময়নাকে স্কুলে দিয়ে তারপরে সে অফিসে চলে যায়। তো আমি যেহেতু এখন নিজেই সব কিছু করছি, আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নেই, তাই টিফিন রেডি করে ময়নাকে নিয়ে আমাকে স্কুলে যেতে হয়, আমাকে স্কুল থেকে নিয়ে আসতে হয়। ময়নার প্রতিদিনের রুটিনই থাকে টিফিন তার নুডলস, নুডলস ছাড়া সে অন্য কোনো খাবার স্কুলে নিয়ে যাবে না। এছাড়াও তার স্কুল ছুটির পর আরও বেশি সময় স্কুলে থাকতে হয়। স্কুল প্রায় 12টায় ছুটি হওয়ার পরে তাকে আরও 2-3টা সাবজেক্ট প্রাইভেট পড়তে হয়, তখন সে ক্যান্টিন থেকে আরও এক্সট্রা নাস্তা খেয়ে নেয়। তো এইটুকু নুডলসে তার আসলে সকালের নাস্তা হয়ে যায়, কিন্তু দুপুরে স্কুল ছুটির পরে তারা আরও ভারী খাবার খেতে হয়। তো বাসায় আসতে আসতে প্রায় তার 2টা 2:30 বেজে যায়। তো এই কাজগুলো আসলে এখন আমাকে একাই গুছিয়ে নিতে হয়, একাই সামলাতে হয়। ভালোবাসার মানুষ কি মানুষ আসলে কখনো বলতে পারে না, প্রতিনিয়তই তাকে মিস করে মনে পড়ে। আমি খুব আবেগপ্রবণ একটা মানুষ, খুবই ইমোশনাল একটা মানুষ, মানুষকে খুব বেশি ভালোবাসি এবং খুব বেশি কষ্ট পাই। মানুষের জীবনে ভুল, মান অভিমান থাকেই, তারপরে কিছু কিছু ভুল মানুষের আসলে সেটা কষ্টের সীমা থাকে না। আমি একটা মানুষকে প্রচণ্ড ভালোবাসতাম, খুবই কাছের একজন মানুষ। তার অসুস্থতার খবর পেয়ে আমি অনেক বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছি। তার জন্য আমার চিন্তা ভাবনার শেষ ছিল না, কিন্তু মৃত্যুর শেষ সময় এসে সে আমাকে চরমভাবে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। আমি শুধু আল্লাহ তাআলার কাছে একটাই কথা বলেছি, আল্লাহ তার জীবনের শেষ সময়টুকুতে আমি যেন তার কাছে না থাকি, তার পাশে না থাকি। হয়তো আল্লাহ তাআলা আমার সেই ডাক কবুল করেছে, আল্লাহ তাআলা শুনেছে। আমি তার দেওয়া সে কষ্টতে যতটুকু না কষ্ট পেয়েছিলাম, যেদিন তার পৃথিবী থেকে চিরবিদায় নেওয়ার দিন, আমি আসলে সে অভিমান আর ধরে রাখতে পারিনি। আমি ঠিকই যাওয়ার জন্য ছুটেছিলাম, কিন্তু তার চাইতেও বড় কঠিন কিছু আমার জন্য অপেক্ষা করছিল। মৃত্যুর শেষ সময় সে আমার জন্য এমন কিছু রেখে গিয়েছিল যেটা নাকি শুনে কিংবা জেনে আমাকে আর সেখানে যাওয়ার কোনো পরিস্থিতি ছিল না।
এর চাইতে জীবনে আর কোনো কষ্টই আমার জীবনে হতে পারে না। অনেক প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষকে হারিয়েছি, কিন্তু তাদের দেওয়া এই কষ্টগুলো আমার সব কষ্টকে হার মানিয়ে নিয়েছে। আমি আজও তাকে ভালোবাসি, আজও তাকে খুঁজে ফিরি, আজও তাকে স্মৃতি আমাকে কাঁদায়, আজও তাকে প্রতিনিয়ত মিস করি। কারণ তার সাথে আমার কি সম্পর্ক সেটা নাই তো নাই বললাম, কিন্তু সে আমাকে যেভাবে কষ্ট দিয়েছে, কাঁদিয়ে গিয়েছে, হয়তো আল্লাহ তাআলা সেটা আমার কোনো ভালোর জন্যই করেছে। আমি সবসময় মনকে আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমি তো তোমার কাছে চেয়েছিলাম যে তার শেষ সময় যেন আমি আমার মনকে কঠিন করতে পারি, আমি যেন ভুলে থাকতে পারি, আমি যেন সেই পরিবেশে সেই পরিস্থিতিতে না থাকি, সেটা হয়তো তুমি আমার ডাক কবুল করেছো। সেজন্য সে তার জীবনের শেষ সময় এসে আমাকে চরমভাবে।